এই যে আমার মাতৃভূমি এই যে আমার দেশ এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ এই যে আমার মাতৃভূমি এই যে আমার দেশ এই দেশের ধুলা বালি ভালো লাগে বেশ এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা সোনালি আসে ফল ফসলে শিচরণতারা এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ দিয়ে আমার ভরা সোনালী আসে ফল ফসলে হাসে চরণতারা আইরে তোরা ছোট্ট ছেলে আইরে নবীন দল স্বাধীন দেশের মাটির উপর বুক চল আইরে তোরা ছোট ছেলে আইরে নবীন দল স্বাধীন দেশের মাটির উপর এই যে আমার মাতৃভূমি বালি ভালো লাগে বেশ স্বাধীন দেশের স্বাধীন আশা স্বাধীন মন্দির প্রাণ স্বাধীন হলো সোনার বাংলা গাহে স্বাধীন গান সোনার বাংলা গাহি স্বাধীন গান লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই স্বাধীনতার যজ্ঞ সূত্রে গড়ে নিতে চায় লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই স্বাধীনতার যজ্ঞ সূত্রে গড়ে নিতে চায় এই যে আমার মাতৃভূমি